মেখলিগঞ্জ তৃণমূল কংগ্রেস কার্যালয়ে পালিত হল রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিবস। এদিন সকালে এই উপলক্ষে মেখলিগঞ্জ তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে একটি কর্মসূচি অনুষ্ঠিত হয়। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা অঙ্কিতা অধিকারী, মেখলিগঞ্জ পৌরসভা চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিষ্ণুপদ ঘোষ সহ অন্যান্যরা।
মনীষী পঞ্চানন বর্মার 160তম জন্মদিবস আজ আমাদের দলীয় কার্যালয়ে সেখানে উদ্বোধন করা হলো। সেখানে আমাদের পার্টির সমস্ত নেতৃত্বরা উপস্থিত ছিলেন, কাউন্সিলর সমেত, এবং মনীষী পঞ্চানন বর্মার জীবনী এবং তার পথিকৃত পথ যাতে সকলেই আমরা অনুসরণ করি, তার জন্য সকলকে প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানানো হচ্ছে।